তো কোশ্চেনে দেওয়া আছে যদি log x তিনশো চব্বিশ ইকুয়াল টু চার হয় তবে x এর মান কত হবে। তো এটা একটা লগের অঙ্ক। তো এটা চলেন কীভাবে সলিউশন করবো দেখে আসি। তো দেখেন দেওয়া আছে তাহলে লগ ভিত্তি x equal to তিনশো চব্বিশ ইকুয়াল টু ফোর, যদি এটা হয় তাহলে x এর মানটা যেহেতু বের করতে বলছে, তো এট ফার্স্ট আগে সূত্রটাকে জানবো যে আসলে এই টাইপের থাকলে কোন সূত্র প্রয়োগ করব। তো আমাদের এই সূত্রটা দেওয়া আছে, যদি সেটা ফর্মটা হয় এটা ভিত্তি যদি এ হয় এবং যদি পাওয়ার এন হয় ইকুয়াল টু যদি এক্স হয়, তাহলে এইটার সূত্র আমরা প্রয়োগ করব যে a power x equal to n, এটা হচ্ছে সূত্র। তো এই সূত্র অনুযায়ী যদি এখানে আপনি প্রয়োগ করেন তাহলে দেখেন কি দাঁড়ায়। তো এ বলতে এখানে কত এক্স, আর এখানকার এক্স বলতে এই যে এটা হচ্ছে চার ইকুয়াল টু, আর এন বলতে এখানে এই যে তিনশো চব্বিশ, এই যে মান বসাইলেন। দেন হচ্ছে এই যেহেতু এখন দেখেন এটা সূচকের মতো চলে আসলো, তো সূচকের মতো আস যেহেতু আসছে সেজন্য এই যে তিনশো চব্বিশটাকে ভেঙে নিব আমরা। তো তিনশো চব্বিশকে যদি ভাঙাই দেখেন এটাকে যদি আপনি চার দিয়ে ভাঙান তাহলে হয় চার ইন্টু একাশি, এই যে তাহলে এই যে চারকে যদি আবার আপনি ভেঙে দেন তাহলে দুই স্কোয়ার ইন্টু, আর এটা যদি ভাঙেন তাহলে হবে থ্রি ফোর ফোর। আচ্ছা, তো এই মানটা এই তিনশো চব্বিশকে ভাঙাইলে আসে তাহলে এটা, তাহলে এই মানটা আমি এখানে বসাই দিব, এই যে x power four equal to তাহলে দুইয়ের square into three four four হয়। আচ্ছা, তো এই যে যেহেতু আমাদের এক্স এর মানটা বের করতে বলছে, তাহলে এই যে উপরের ফোরটা দেওয়া আছে যেটা, সেটা আমরা ডান পাশে নিয়ে যাব। তো ডান পাশে নিয়ে গেলে কি হয়, এখানে ফোর হয়, তাহলে দুইয়ের ফোর স্কোয়ার আর এটা হচ্ছে তিন পাওয়ার ফোর, তাহলে এই ফোর এই ফোর কেটে যাবে। বা আমরা যদি আবার বিস্তারিতভাবে বলি তাহলে এটাকে যদি ভাঙাই নিই, এই যে ফোর থ্রি পাওয়ার ফোর এখানে ফোর, তাহলে দেখেন এখানে কি দাঁড়াইলো, তাহলে এটা এই যে স্কোয়ার আর এখানে চারটা আছে, কিন্তু এখানে তাহলে আমাদের যেহেতু না আছে নিচে আছে দুইটা, সেই জন্য শুধু এই যে রুট হচ্ছে, আর এটাকে যদি ভাঙাই এই যে ফোর আর এই ফোর কাটা যাচ্ছে, তাহলে শুধু থাকতেছে কত থ্রি। তাহলে কিভাবে লেখা যায় এটা, এই থ্রি রুট টু।